আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, এবার রাশিয়ায় মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি দিয়েছে ভ্লাদিমির পুতিন। অন্যদিকে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে সরাসরি হামলার হুমকি দিল রাশিয়া। বিস্তারিত ভিডিওতে। দর্শক, রাশিয়ায় মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার অনুমতি দিয়ে একটি ডিক্রিতে সই করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ডিক্রি জারির ফলে আমেরিকায় রাশিয়ার সম্পদ জব্দ করলে তার ক্ষতিপূরণ হিসেবে জব্দকৃত মার্কিন সম্পদ রাশিয়া ব্যবহার করতে পারবে। মার্কিন সরকার আমেরিকায় রাশিয়ার সম্পদ বাজেয়াপ্ত করলে রাশিয়া এবং দেশটির কেন্দ্রীয় ব্যাংক যে পদ্ধতিতে ক্ষতিপূরণের অবস্থা করবে, মূলত গতকাল বৃহস্পতিবার স্বাক্ষরিত ডিক্রির মাধ্যমে সেই বিশেষ পদ্ধতি প্রতিষ্ঠা করা হলো। মার্কিন মালিকানাধীন সম্পত্তি বাজেয়াপ্ত করার বিষয়ে কোনো আবেদন গ্রহণ করা হলে রাশিয়ার আদালত তা বিদেশি বিনিয়োগ দেখভাল করা প্রতিষ্ঠান স্টেট কমিশন এর কাছে পাঠাবে। এরপর কমিশন রাশিয়ার ক্ষতির পরিমাণ নির্ধারণ করে সেই অনুযায়ী মার্কিন সম্পত্তি বাজেয়াপ্ত করার তালিকা করবে। এরপর মার্কিন মালিকানাধীন সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের অজুহাতে আমেরিকা ও ইউরোপীয় মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে সাড়ে ছয় হাজারের বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুধু তাই নয়, ইউরোপ এবং আমেরিকা রাশিয়ার সম্পদ জব্দের ব্যবস্থা করেছে। এই সম্পদ ইউক্রেনের অস্ত্র এবং সামরিক খাতে ব্যয় করার কথা বলছে আমেরিকা ও তার মিত্ররা। এই প্রেক্ষাপটে রাশিয়া আমেরিকার বিরুদ্ধে পাল্টা এই পদক্ষেপ নিতে যাচ্ছে। অন্যদিকে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে এবার সরাসরি হামলার হুমকি দিল পুতিন। ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ব্রিটিশ অস্ত্র ব্যবহার করলে যুক্তরাজ্যের লক্ষ্যবস্তুতে হামলার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া। গত বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই হুমকি দিয়েছে। এমন পরিস্থিতিতে ইউক্রেনের ভূখণ্ড এবং এর সীমানার বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলা হতে পারে। এর আগে চলতি মাসের শুরুতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন জানান, ইউক্রেন চাইলে রাশিয়ার ভিতরে হামলার জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করতে পারবে। তার এমন ঘোষণার পরেই কড়া প্রতিক্রিয়া দেখায় রাশিয়া। এমনকি সদ্য শুরু করা পারমাণবিক মহড়ার অন্যতম কারণ হিসেবে ক্যামেরনের এই বক্তব্যকে সামনে নিয়ে আসে পুতিন। চলতি মে মাসের শুরুতে ফ্রান্সের প্রেসিডেন্ট জানান, কিয়েভ অনুরোধ করলে তার দেশে ইউক্রেন স্থল সেনা পাঠানোর বিষয়ে বিবেচনা করবে। তার এমন ঘোষণার পর যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী জানান, ইউক্রেন চাইলে রাশিয়ার ভিতরে হামলার জন্য ব্রিটিশ অস্ত্র ব্যবহার করতে পারবে। তবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো জোটের দুই দেশের নেতার এমন বক্তব্য ভালোভাবে নেয়নি রাশিয়া। রুশ কর্মকর্তারা এই বক্তব্যের নিন্দা জানানোর পাশাপাশি পাল্টা জবাব দেওয়ার হুমকি দেন। রাশিয়া দীর্ঘদিন ধরে বলে আসছে, ন্যাটো ইউরোপীয় সদস্যরা ইউক্রেন যুদ্ধে তাদের সৈন্য পাঠালে পশ্চিমা এই জোটের সঙ্গে যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। এছাড়া দুই হাজার বাইশ সালে ukraine যুদ্ধ শুরু করার পর থেকে বারবার পারমাণবিক সংঘাতের ঝুঁকি সম্পর্কে সতর্ক করছে রাশিয়া। বিশ্বের বারো হাজার একশোটি পারমাণবিক ওয়ারহেডের মধ্যে দশ হাজার ছয়শটি এই দুই দেশের হাতে রয়েছে। এছাড়া তৃতীয় বৃহত্তর পারমাণবিক অস্ত্রের ভান্ডার রয়েছে রাশিয়ার মিত্র দেশ চীনের কাছে।